আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালোই আছেন। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব একটি ওয়াটার পাম্প সম্পর্কে। এই ওয়াটার পাম্পটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে হোন্ডা কোম্পানির ওয়াটার পাম্প। স্ক্রিনে দেওয়া নাম্বারেতে আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারবেন, অথবা কমেন্ট সেকশনে কমেন্টস করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদেরকে ওয়াটার পাম্প সম্পর্কে A to Z দেখাবো অথবা জানাবো চেষ্টা করব। এটা হচ্ছে আপনার অন অফ করার জন্য একটা সুইচ, আর এই পাশে রয়েছে আপনার কিক সাইড, অথবা এটাতে কিক বাটি নাই, কিন্তু লাগাটা সম্ভব, কোনো ব্যাপার না। এটা আমার কাছে এখন নাই, সেজন্য আমি লাগাই নাই। আর এই পাশে আপনার আছে এই কার্বোরেটরের পাশে দুইটা লাইন দেওয়া আছে, একটা হচ্ছে আপনার তেলের অন অফ করার সুইচ, আর একটা হচ্ছে আপনার এই চক লিভার, যেটা আমরা স্টার্ট করার সময় সামনে আর পিছনে দিয়ে থাকি। আর এটা হচ্ছে আপনার কিক বাটির যেটা স্টার্ট করি সেটা। এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে আপনার হেড সাইড অর্থাৎ ইঞ্জিন সাইড। এটার কার্বোরেটরও আপনার নতুন লাগাও গেছে। মোটামুটি এই ওয়াটার পাম্পটি হোন্ডা কোম্পানির ওয়াটার পাম্প, A to Z অনেক ভালো সাইডে আছে। এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা অবশ্যই 3 ইঞ্চি পানি পাম্পে নেবে, অথবা আবার 3 ইঞ্চি পানি পাম্পে আপনাকে ডেলিভারি দেবে। আমি আপনাকে একটু স্টার্ট করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে হোন্ডা কোম্পানির water pump, WP30X water পাম্পটি। এটা স্টার্ট করাটা এত সহজ। আপনি প্রথমে অন অফ করার সুইচটি আপনি অন করবেন। এখানে একটি তেলের লিভার আছে আপনার চক লিভারে, ওটা একটু এই চকে করে দেবেন, রশিটা ঘোরাবার সাথে সাথে এটা স্টার্ট হয়ে যাবে। আপনি দেখুন, হালকা একটি রশি টান দেওয়ার সাথে সাথে এটা স্টার্ট, আপনি দেখতে পাচ্ছেন একদম স্মুথলি এটা খুব সুন্দরভাবে চলতেছে। আমি এটা বন্ধ করে দেওয়ার পরে আমি আপনাদেরকে আরেকটু স্টার্ট করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আরেকবার স্টার্ট করে দেখাই।
দেখেন আবার স্টার্ট হয়ে গেছে। এই ওয়াটার পাম্প সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে যাওয়ার সময় একটা লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবার চেষ্টা করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ওয়াটার পাম্পটা যদি আপনাদের কাছে যদি সংগ্রহ করতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।